الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله، وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم، ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বত নিয়ে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ জাল্লা শানহু আপনাকে আমাকে অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, মায়া করে, আদর করে, ভালোবেসে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, জুমার দিনের গুরুত্বপূর্ণ নেক আমল জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাকের ঘরে জান্নাতের টুকরা বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া তান সকলেই মিলিয়ে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব রহমতের কান্ডারি মুহাম্মদ আরবি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে আধার ঘুচে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল। রহমতের নবী, বরকতের নবী, দু জাহানের সরদার নবী, নবীউল আম্বিয়া নবী, শাফিউল মুজনাবিন নবী, শেষ নবী এবং শ্রেষ্ঠ নবীর উম্মত বানায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। এটা আল্লাহ পাকের অনেক বড় দয়া, কারণ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে আসবে, সমস্ত মানুষের ভিতরে সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহ পাকের কাছে সবচেয়ে দামি ইনসানের নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর নবী যেহেতু দামি, স্বাভাবিকভাবেই সমস্ত নবীদের চাইতেও এই নবীর উম্মতের দামও আসমানের মালিক আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি। আর আমরা বিনা চাওয়ায় বিনা দরখাস্তে সেই শ্রেষ্ঠ নবীর উম্মতের মর্যাদায় ভূষিত হতে পেরেছি, এই জন্য আবারও দিল থেকে শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমে আল্লাহ বলছে যে বান্দা যখন আমার কোনো নিয়ামত পেয়ে শুকর আদায় করে, আমরা এই কথাটা বিশেষ করে কোরআনের এই আয়াতের অংশ অনেকবার অনেক উলামায়ে কেরামের জবান থেকে শুনেছি, শুনে শুনে অনেকে মুখস্থ করে ফেলেছেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করো তাহলে আমি আল্লাহ বাড়ায়া দিব, আর যদি নাশুকরিয়া করো তাহলে আল্লাহ পাক তোমার কাছ থেকে নিয়ামত উঠায় নেবেন। শুধু তাই না, ইন্না আযাবি লাশাদীদ, এই যে নাশুকরিয়া, অকৃতজ্ঞতা, এই অপরাধের কারণে ময়দানে মাহশরে তোমাকে আল্লাহর আদালতে আসামি হয়ে দাঁড়াইতে হবে। ইন্না আযাবি লাশাদীদ, তোমার জন্য কঠিন আযাবের ব্যবস্থা রাখা হয়েছে। এই জন্য আল্লাহ যে হালতে রেখেছে আপনাকে আমাকে, আলহামদুলিল্লাহ, সর্বহালতে আলহামদুলিল্লাহ। কারণ মুমিনের উপর মুসিবত আসবে, মুমিনের উপর আল্লাহ পাক বিপদ আপদ মুসিবত দিয়ে মুমিনকে পরীক্ষা করবে। যে ছাত্র যত উপরের ক্লাসে পড়ে তার পরীক্ষা তত কঠিন। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা পদে পদে কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছেন, কিন্তু কখনো তারা পেরেশান হন নাই, ধৈর্য হারা হন নাই। যে হালতেই থেকেছেন, হাজারো মুসিবতের ভিতরেও পয়গম্বরদের আখলাক ছিল, পয়গম্বরের সিফাত ছিল, তারা আল্লাহর শুকরিয়া আদায় করছে। মুসিবতে পড়ছে তো আল্লাহরে ভুলে যায় নাই, হাজারো মুসিবতের ভিতরে আসমানের মালিকের জিকির জবানে জারি রাখছে। যেমন সাইয়েদনা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন, একদিন দুই দিন না, দীর্ঘ 18 বছর তার শরীরের ভিতরে পোকা ধরেছিল। পোকা শরীরের মাথা থেকে পা পর্যন্ত এমন কোন জায়গা বাকি ছিল না যেখানে আইয়ুব নবীর পোকা কামড়ায় নাই। কিন্তু এরপরেও আইয়ুব নবী আল্লাহরে ভুলে যায় নাই। আল্লাহর এই অসুস্থতার জন্য আল্লাহর দিকে কখনো অভিযোগের আঙ্গুল উত্তোলন করে নাই।
শরীরের যন্ত্রণা নিয়াও নিজের জবান দ্বারা, নিজের জিহ্বার দ্বারা মালিকের জিকির জারি রাখছে, কিন্তু পোকায় ধরতে ধরতে, কিরায় ধরতে ধরতে যেদিন তার জিহ্বার ভিতরেও কিরায় অ্যাটাক করছে, আঘাত করছে, জিহ্বায় যেদিন আইয়ুব নবীর কিরা লেগে গেছে, সেদিন আসমানের মালিকের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে ডেকে ডেকে বলে, আল্লাহ, সারা অঙ্গে কিরা দিছিলা, পোকা দিছিলা, তোমারে ডেকে ডেকে তোমার জিকির কইরা কইরা, তোমার জিকিরের মজা দিয়া নিজের অন্তরকে ভুলায় রেখা শরীরের যন্ত্রণা থেকে নিজেকে মুক্তি দিছি, ভুলে থাকছি, কিন্তু আজকে জিহ্বার মধ্যে কিরা দিছো, এরপরে আল্লাহ আমি কি দিয়া তুমি মাওলা পাকের জিকির করব। আহা, একজন মুমিন কতটুকু ধৈর্যশীল হলে পরে এত মুসিবতের পরেও জিকিরের মাধ্যমে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আল্লাহ পাকের পেয়ারা বান্দার পরিচয় দান করছে। আর আসমানের মালিক আল্লাহ পাক পরীক্ষার চূড়ান্ত পর্যায়ে যখন চলে গেছে, তখন আল্লাহ পাক আয়াত নাযিল করছে, তারে সুস্থতার ডিরেকশন দিছে, উরকুদ বিরিজলি, ঝর্ণার পানি দিছে, এই পানি নিজের শরীরে লাগাও, গোসল করো তো সুস্থ হয়ে যাইবা। এত দীর্ঘ সময় অসুস্থ নবী শরীরে যখন ওই পানি লাগাইছেন, পানি দিয়ে গোসল করছে, আল্লাহ পাক তারে শুধু সুস্থই বানায় নাই, সুস্থতার সাথে সাথে তারে যুবকই পরিণত করে দিছে। সুবহানাল্লাহ। যুবক হয়ে গেছে। বিবি রহিমা নিজের স্ত্রী নিজের স্বামীকে চিনতে পারে না। সুস্থতার পরে গোসল করে যখন নিজের বিবিকে ডাকছে, বিবি আমাকে কাপড় দাও, তো বিবি তাকায়া নিজেকে পর্দায় আবৃত করতেছে, কি আপনি? বলে, চিনো না, আমি আইয়ুব। আল্লাহ পাক আমার উপর রহমত নাজিল করছে, মুসিবত থেকে হিফাজত করে আল্লাহ পাক আমাকে সুস্থতার নিয়ামত দান করছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য যার যত বেশি পরীক্ষা তার প্রতি আল্লাহ তত বেশি খুশি। তবে পরীক্ষায় পাশ করতে হবে। যার ইমানের তবকা যত বেশি তার পরীক্ষা তত বড়। নবীদের জীবনে কোনো পাপ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, দুনিয়ার সব নবীরা নিষ্পাপ, এরপরেও কিন্তু সমস্ত নবীদের উপর মুসিবত আসছে, পেরেশানি আসছে, পরীক্ষা আসছে। সব নবীরা পরীক্ষায় পাশ করছে। এই জন্য পৃথিবীতে ইনসানের ভিতরে শ্রেষ্ঠ ইনসান হলো নবীরা।
সমস্ত মানুষের ভিতরে শ্রেষ্ঠ মানুষ নবীরা, কারণ তারা পদে পদে পরীক্ষা দিছে আর পরীক্ষায় পাশ করছে। এই জন্য মুমিনের উপর পরীক্ষা আসবে, কিন্তু যত মুসিবতের পরীক্ষায় আসুক মুমিন ওই হালতেও আল্লাহর শুকরিয়া আদায় করবে, পেরেশান হবে না, অধৈর্য হবে না, আল্লাহর দিকে অভিযোগের আঙ্গুল উঠাবে না। আল্লাহ যে হালতে রাখছে আলহামদুলিল্লাহ, ঘরে খাবার নাই, ভুখা হালতে আছি, তারপরে আলহামদুলিল্লাহ। কারণ আপনারা যারা হাসপাতালে আসা যাওয়া করেন, হাসপাতালের অর্থোপেডিক্স ভাঙ্গাচুরার যে ডিপার্টমেন্ট আছে, ওয়ার্ড আছে, সেখানে গেলে বোঝা যায় আপনি আমি কত ভালো আছি, আল্লাহ কত ভালো রাখছে আলহামদুলিল্লাহ। পা ভেঙে গেছে বলে এমন ভাঙ্গা ভাঙছে, পায়ের ভিতরে সার্জারি করে নাট লাগাইছে, পা স্ট্রেট এরকম থাকবে সোজা, বলে এক মাসের ভিতরে আপনি ডানেও কাত হইতে পারবেন না, বামেও না, এক সোজা এক হালতে এক মাস থাকতে হবে, প্রস্রাব পায়খানা বিছানায়। এবার আপনারা চিন্তা করেন, ছোট্ট একটা ঘটনা বললাম, ছোট্ট একটা অবস্থা বর্ণনা দিলাম। আপনাকে যদি বলা হয় মাসে আপনাকে 50,000 টাকা স্যালারি দেওয়া হবে, বেতন 50,000, কোনো কাজ নাই কাম নাই, কিন্তু শুধু সোজা শুয়ে থাকবা, বিছানায় প্রস্রাব করবা, পায়খানা করবা, ডানেও কাত হইতে পারবা না, বামেও না, আপনার আমার পক্ষে সম্ভব না। আর আল্লাহ পাক এরকম হাজারো মানুষ পঙ্গু হাসপাতালে ময়মনসিংহ মেডিকেলের অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে ভর্তি আছে। আপনি আমি তো কত ভালো আছে আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, এই জন্য শুকরিয়া আদায় করা। মুমিনের উপর মুসিবত আসবে, মুমিনের সিফাত হচ্ছে সেই মুসিবতকে ধৈর্যের সাথে মোকাবেলা করবে। তাহলে কি হবে? বলে আল্লাহ পাক মুমিনকে মুসিবত দেয়, সেই মুসিবতের নিচে নিয়ামতের বীজ লুকানো থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসিবতের নিচে নিয়ামতের বীজ লুকানো থাকে। বীজ মুসিবতের পর্দা সরে যাবে তো নিয়ামত দিয়ে আল্লাহ তাকে ভরপুর করে দেবে। আবার কখনো কখনো মুমিনকে আল্লাহ ছোট মুসিবত দিয়া বড় মুসিবত থেকে হেফাজত করে। আপনারা জানেন কোরআনুল কারীমে একটা সূরা আছে, সূরার নাম লুকমান। আছে না নাই? সূরার নাম হচ্ছে সূরা লুকমান। আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহ পাকের কাছে কি ওয়াজে নসিহতের অভাব আছে? কিন্তু সাইয়েদনা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু কথা এমন বলছে, আল্লাহর কাছে কথাগুলি এত পছন্দের হয়েছে যে পবিত্র কোরআনুল কারীমে লুকমানের নামে একটা সূরার নামকরণ করে হাকিম লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলি কোরআনে দিয়া কিয়ামত পর্যন্ত মানুষের হেদায়েতের বাণী হিসেবে আল্লাহ এটাকে লিপিবদ্ধ রেখেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাকিম লুকমান তার ছেলেরে নসিহত করতেছে, সন্তান শোনো, আল্লাহ পাক যে অবস্থায় রাখে সে অবস্থার উপর শুকর গুজারি হইবা, কখনো আল্লাহর দিকে অভিযোগের আঙ্গুল তুলবা না। সন্তানকে যখন নসিহত করে সন্তান বলে, বাবা এটা আমাকে হাতে কলমে বুঝায় দাও। হাকিম লুকমান বলে, তাইলে চলো আমরা একটা নবীর কাছে যাই। আপনারা অনেকেই শুনে থাকবেন পৃথিবীতে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী আসছে, কিন্তু সমস্ত নবীরাই কিন্তু সারা পৃথিবীর নবী ছিলেন না। ম্যাক্সিমাম নবীরাই কিন্তু গোত্রভিত্তিক নবী আসছে। বিশেষ করে বনি ইসরাইল সম্প্রদায়ের ভিতরে আল্লাহ সবচেয়ে বেশি নবী প্রেরণ করছে। এমন নবী পৃথিবীতে এসেছেন যে নবীর কোনো উম্মতই ছিল না, যে নবীর নাম আমরা অনেকেই জানি না। হাকিম লোকমানের সন্তান তার ছেলে তার বাবারে বলতেছে, বাবা আমাকে যদি তুমি হাতে কলমে বোঝাইতে চাও সন্তান, তাইলে তোমারে নবীর কাছে নিয়ে যেতে হবে। তারা এলেম শিক্ষা করার জন্য নবীর কাছে যাওয়ার জন্য রওনা হয়েছে। সফরের বাহন হচ্ছে পায়ে হেঁটে পায়দল, মরুভূমির উপর দিয়ে যেতে হয়। নিজের বাড়ি থেকে নবীর বাড়ি প্রায় 1 মাসের রাস্তা। চলতেছে চলতেছে 20-22 দিন চলার পরে মরুভূমির উপর দিয়ে হাকিম লুকমান তার কিশোর সন্তানকে নিয়ে হাঁটতেছে। এই অবস্থায় তার সন্তানের পায়ের পাতার নিচ দিয়ে একটা মরা মরা পশুর হাড় ঢুকে গেছে। পশুর হাড় পায়ের পাতা দিয়ে ঢুকে উপর দিয়ে বের হয়ে ছিদ্র হয়ে গেছে। চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। দিন যাইতেছে তো পচন বাড়তেছে। এক পর্যায়ে বিষয় যখন মারাত্মক আকার ধারণ করছে, সন্তানকে নিয়ে হাকিম লুকমান এখানে স্টে করছে। হাকিম লুকমান এখানে সন্তানকে নিয়ে থেমে গেছে, তাবু গাছে ছোট্ট পরিসরে থাকতেছে, কোনো চিকিৎসার ব্যবস্থা নাই, হয়রান পেরেশান। এই হালত যখন হয়ে গেছে, মোহতারাম হাজিরিন মনে রাখবেন, আল্লাহ রসুল বলছেন তিন ব্যক্তির দোয়া কবুল গ্যারান্টি। কোন মানুষ যদি তীর নিক্ষেপ করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তীর দিয়ে উদাহরণ দিয়েছেন, সেই তীর তার লক্ষ্যে পৌঁছতে যত সময় লাগে তার চেয়েও দ্রুত গতিতে তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এর ভিতরে একটা হলো বাপ মার দোয়া সন্তানের জন্য কবুল। পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে তাহলে কবুল গ্যারান্টি। মুসাফিরের দোয়া কবুল আর মজলুমের দোয়া কবুল। তো যেহেতু হাকিম লুকমান তার সন্তানের বাবা, সন্তানের মুসিবত দেখে হাকিম লুকমান গভীর রাত্রি আসমানের মালিকের কাছে হাত উত্তোলন করে ফেলাইছে, আল্লাহ আমার এই সন্তানটাকে তুমি এমন মুসিবত দিও না যে মুসিবতে আমার সন্তান ধৈর্য ধারণ করতে পারবে না। আমি বাবা হয়ে আমার সন্তানের জন্য তোমার কাছে শিফা কামনা করতেছি। হাকিম লুকমানের দোয়া কবুল হয়ে গেছে। হাকিম লুকমান বাহিরে, তাঁবুর ভিতরে একজন লোক ঢুকছে, সুন্দর খুবসুরত চেহারা, পরনে লম্বা জুব্বা, মাথার মধ্যে পাগড়ি, সুন্দর এক ইনসানের হালত, ইনসানের সুরতে তাঁবুর ভিতরে একজন মানুষ ঢুকছে, ঢুকে বলতেছে, লুকমান হাকিম লুকমানের ছেলেরে বলতেছে, বেটা তুই আমারে চিনো? না না, আমি তো আপনাকে চিনি না। বলে, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল, নবীদের কাছে বার্তা নিয়ে যাই, নবীদের কাছে ওহী নিয়ে যাই। বলে, তুমি কোথায় ব্যথা পাইছো দেখাও। ছেলেটা তার পায়ের ওই ছিদ্রটা বের করে দেখেছে, জিব্রাইল এটার উপর হাত বোলায়া দিছে, সাথে সাথে সন্তান সুস্থ হয়ে গেছে। এবার জিব্রাইল নিজের পরিচয় দিয়া ছেলেটাকে বলতেছে, শোনো, তোমরা এই মুসিবতে কেন পড়ছো জানো? তোমরা এলেম শিক্ষা করার জন্য যে নবীর কাছে যাইতেছিলা, ওই এলাকার মানুষ ওই নবীর সাথে বেয়াদবি করছে, নবীর সাথে খারাপ আচরণ করছে, আর নবীর সাথে বেয়াদবির কারণে আসমানের মালিক রাগান্বিত হইয়া ওই এলাকার মানুষের উপর গজব নাজিল করছে। মোহতারাম হাজিরিন, মনে রাখবেন, আসমান থেকে আসমানি গজব যখন আসে অথবা জমিন থেকে জমিনের গজব যখন আসে, সর্বোপরি আল্লাহর পক্ষ থেকে যখন গজব নাজিল হয়, ওই গজবের নিচে ভালো মন্দ সবাই কিন্তু নিষ্পেষিত হয়ে যায়। এই জন্যে যদি সফরের হালতে হাকিম লুকমান তার ছেলের নিয়ে এখানে আটকা না পড়তেন, এই মুসিবতে না পড়তেন, তাহলে এতক্ষণে তারা ওই এলাকায় চলে যেতেন। আর নবীর সাথে বেয়াদবির কারণে আল্লাহর পক্ষ থেকে যে গজব নাজিল করা হয়েছে, এই গজবের নিচে পড়ে হাকিম লুকমান তার সন্তান সহ মারা যেতেন। এই জন্য আল্লাহ পাক বড় মুসিবত থেকে বাঁচানোর জন্য হাকিম লুকমানের সন্তানকে ছোট্ট মুসিবত দিয়ে, অসুস্থতা দিয়া এখানে আটকায় রাখছে। হযরতে জিবরাইল বর্ণনা করতেছেন, আল্লাহ পাক তোমাদেরকে ছোট মুসিবত দিয়া বড় মুসিবত থেকে আল্লাহর কুদরতি হাতে হেফাজত করছে। মোহতারাম হাজিরিন, এই জন্য মুসিবতে পেরেশান হওয়া যাবে না। আল্লাহ পাক যে অবস্থায় রেখেছে তার উপর শুকর আদায় করা এটা মুমিনের গুণ। মুমিন যে হালতে থাকবে আলহামদুলিল্লাহ, নিজের দিকে দৃষ্টি দিবে, দুনিয়ার ব্যাপারে দৃষ্টিকে নিচের দিকে অবনত রাখবে। আমার চাইতে যে কষ্টে আছে, আমার চাইতে যে অসুন্দর, আমার চাইতে যে দুর্বল অসহায়, তার দিকে তাকাবে, মন ভালো লাগবে। আর আখিরাতের ব্যাপারে দৃষ্টি উঁচু, আখিরাতের ব্যাপারে আমার চাইতে যে বেশি নেক আমল করে, মনে করেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আরেকজন তাহাজ্জুদ করে, আমি তাহাজ্জুদ করি, আরেকজনে ইশরাক করে, আওয়াবিনও করে, কোরআন তিলাওয়াত করে, জিকিরও করে, আপনি তার দিকে তাকাইবেন, আপনার আমল বেড়ে যাবে। আর দুনিয়ার ব্যাপারে নিজের দৃষ্টিকে অবনত করবেন, আপনার চাইতে যে কষ্টে আছে তার দিকে তাকাইবেন। আপনার হাত পা সব আছে, আপনি সুস্থ, আরেকজনের পা নাই, আপনার হাত পা সব আছে, আপনি এই চোখ দিয়া সুন্দর দুনিয়া দেখেন, আল্লাহ পাকের লাখো কোটি নিয়ামত দেখেন, কিন্তু পৃথিবীতে এমন অনেক বান্দা আছে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত এই দুই চোখ দিয়া পৃথিবীর কোনো সৌন্দর্য দেখার ভাগ্য তাদের হয় নাই, আছে না নাই? তাদের চেয়ে আপনি আমি ভালো আছি। এজন্য আল্লাহর নিয়ামতের শুকর আদায় করা, যে হালতেই থাকবেন শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক এই জন্য সূরা রহমানে বলেছেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, বান্দা তুমি আমার নিয়ামত কোনটাকে অস্বীকার করবে, আমার কোন নিয়ামত তুমি অস্বীকার করবে? এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা আল্লাহর হাজারো নিয়ামত ভোগ করতেছি, বুঝে আসুক আর না আসুক, খুব খেয়াল করে যদি দেখেন, আমরা প্রতিনিয়ত আল্লাহর এত নিয়ামত ভোগ করি যে একটা নিয়ামত থেকে যদি আল্লাহ পাক আপনাকে আমাকে বঞ্চিত করে, তাহলে দুনিয়ার জীবন আপনার আমার জন্য দুর্বিষহ হয়ে যায়। কিন্তু এরপরেও আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি না। একটু এদিক সেদিক হলেই আল্লাহর দিকে অভিযোগের আঙ্গুল উঠায়, আল্লাহ আমার এই দেখলো আর কেউ দেখে না, মুসিবত যা হলো আমার উপরে হলো। এক পরিবারে ঘটনাক্রমে কাছাকাছি সময় দুই লোক মারা গেছে। ওই পরিবারের মহিলা চিৎকার করে করে কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ কি সারা এলাকায় থুয়ায় আমার ঘরে এই মুসিবত চাপায়, আমার ঘরে আজরাইল পাঠায়, আর কাউরে দেখে না? হায়াতের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহ যার জন্য যখন যাকে কল্যাণকর মনে করে তখন তাকে সেটা দেয়, যখন যার জন্য যাকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া কল্যাণকর মনে করে আল্লাহ সেটাই বান্দার জন্য করেন। সুতরাং মুমিনের গুণ হচ্ছে সর্বহালতে আল্লাহ পাকের শুকর আদায় করবে। আমরা সবাই শুকর গুজারি বান্দা হব। আল্লাহ যে হালতে রাখে সেটার উপর শুকরিয়া আদায় করে কৃতজ্ঞতার সাথে আল্লাহ পাকের ইবাদত করে আমরা যেন মুত্তাকি মুমিন হয়ে কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।